Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
পিএসইউ উত্তর দিনাজপুর জেলা পঞ্চম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জের এনএস রোডে অবস্থিত এসপির কার্যালয়ে। আগামী 19 ও 20 এপ্রিল পিএসইউ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে কলকাতার মৌলালির যুব কেন্দ্রে। তার আগে রাজ্যের প্রতিটি জেলা সম্মেলন করা হচ্ছে। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন পিএসইউ এর রাজ্য সম্পাদক কৌশিক ভৌমিক, আরএসপির জেলা সম্পাদক ভাষণ রায়, আরএসপির নেতা দেবব্রত কর, বিদায়ী পিএসইউর জেলা সম্পাদক তাপস ভট্টাচার্য এবং সভাপতি সঞ্জয় গাঙ্গুলি সহ অন্যান্যরা। এদিন বর্তমান শিক্ষাঙ্গন এবং জাতীয় শিক্ষানীতি এবং ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা 49 জন ছাত্রছাত্রীদের উপস্থিতিতে লালটু দাসকে জেলা সম্পাদক এবং সঞ্জয় গাঙ্গুলিকে সভাপতি করা হয় এবং 11 জনের জেলা কমিটি গঠন করা হয়।
দাদা, আপনার নাম আগে পরিচয় দেবেন।
আমি পিএসইউ এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কৌশিক ভৌমিক।
আপনি কি সম্মেলন অনুষ্ঠিত হলো এখানে?
আজকে দক্ষিণ দিনাজপুর, এই উত্তর দিনাজপুর জেলার পঞ্চম সম্মেলন অনুষ্ঠিত হলো। আমাদের রাজ্যের সম্মেলন আছে 19-20 এপ্রিল মৌলালী যুবকেন্দ্র কলকাতাতে। সেই সম্মেলনকে সামনে রেখে আমরা জেলাগুলোতে প্রতিটা রাজ্যের প্রতিটা জেলাতেই আমাদের সম্মেলন সংগঠিত হচ্ছে, সেই একইভাবে জেলাতেও আমাদের সম্মেলন সংগঠিত হচ্ছে।
কি কি বিষয় নিয়ে আপনাদের মধ্যে বেশি?
আমাদের দাবি হচ্ছে, এই সম্মেলনকে সামনে রেখে আমাদের দাবি যে রাজ্যের প্রতিটা কলেজে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, অবিলম্বে নয়া জাতীয় শিক্ষানীতিকে বাতিল করতে হবে এবং শিক্ষার যে বেসরকারিকরণ এবং গৈরিকীকরণ তার বিরুদ্ধে ছাত্র আন্দোলন গড়ে তুলতে হবে।
আপনাদের এখানে কততম এখানে সম্মেলন হলো এবং কি নতুন করে দায়িত্ব?
আমাদের এখানে পঞ্চম জেলা সম্মেলন সংগঠিত হলো আজকে। সেখানে সম্পাদক নির্বাচিত হয়েছে লালটু দাস এবং সভাপতি নির্বাচিত হয়েছে সঞ্জয় গাঙ্গুলি।
উত্তর দিনাজপুর থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।